৫ম গনবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের ফল যে কোনো মুহূর্তে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই চ্যানেলের আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি মূলত যারা পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের ফলাফলের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশেষে আপনাদের অপেক্ষার প্রহর শেষ হতে চলছে আজকে। পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ ফল যে কোনো মুহূর্তে প্রকাশ করা হতে পারে। ফল প্রকাশের সব আনুষ্ঠানিকভাবে শেষ করার নির্দেশনা দেওয়া হয়েছে। মঙ্গলবার 11 জুন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর একাধিক সূত্র the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে ntrca এর সংশ্লিষ্ট শাখার এক কর্মকর্তা জানান, প্রাথমিকভাবে আগামীকাল বুধবার 12 জুন অথবা বৃহস্পতিবার 13 জুন পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের ফল প্রকাশের সিদ্ধান্ত হয়েছিল। ফল তৈরির কাজ পুরোপুরি শেষ হওয়া যে কোনো মুহূর্তে তা প্রকাশ করা হতে পারে। এ বিষয়ে ntrca এর সচিব ওবায়দুর রহমান আজ মঙ্গলবার বিকেল 5টায় the daily ক্যাম্পাসকে বলেন, ঈদের ছুটি শুরুর আগেই ফল প্রকাশের সিদ্ধান্ত হয়েছে। তবে ফল তৈরির কাজ শেষ হয়ে গেলে যে কোনো মুহূর্তে তা প্রকাশ করা হতে পারে। আজ মঙ্গলবার প্রাথমিক সুপারিশের ফল প্রকাশ করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে ntrca এর সচিব বলেন, আমি এই মুহূর্তে ঢাকার বাইরে আছি, তাই এই বিষয়ে কোনো তথ্য দিতে পারছি না। তবে প্রাথমিক সুপারিশের ফল ঈদের আগে প্রকাশিত হবে বলেও জানান তিনি। এর আগে গত 31শে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 96,736টি পদে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে 43,286টি এবং মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে 53,450টি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত 9 মে।